কিন্তু আমাদের বুদ্ধি টুদ্ধি দিয়ে হয়তো কিছুটা ধরা যায় যে পাহাড়পুর ময়নামতি, পাহাড়পুরের সেল ছিল। আপনারা জানেন যে চারদিকে আমরা নিশ্চয়ই এগুলো তো ARCHITECTURE পড়ানোই হয়, মাঝখানে একটা স্কোয়ারের একটা বড় মাঠ, মাঝখানে মন্দির, আর চারদিকে বিহার, মানে সেল বুদ্ধিস্ট মংদের জন্য। এগুলো কিছু আপনারা পড়েছেন, আমরাও পড়েছি। তো এই জিনিসগুলো ছিল, কিন্তু সেকুলারটা পাইনি। তো আমি কি করতে পারি? আমি যদি ঘুরতে ঘুরতে পিছনে যেতে যেতে ইতিহাসের সুবিধাটা কি, আমি গিয়ে দেখলাম যে এই গৌতম বুদ্ধ না, আমি আমি ইয়ের কথা, অশোকের কথা বলছি। অশোকের আমলে গিয়ে কিছু পেলাম বাংলাদেশে ঘর বাড়ি, ধরেন আমি থিওরিটিক্যালি আমি তো পাইনি, পেলাম। পেলে পরে স্টাডি করে দেখলাম যে ওখান থেকে আমার অনেক নেয়ার আছে। দের আর সার্টেন উইজডম যেটা আমি এখন নিতে পারি, বর্তমানের কাজে নিতে পারি, কি কতটুকু নিতে পারি, এই যে বিষয়গুলো উইজডম নিতে পারি। উইজডম যেমন খনার বেচন আমরা নেই, খনা তো এখনকার না, কিন্তু খনার বচন আমরা এখনও মনে করি ভ্যালিড, তাই না? খনার বচনের কথাগুলো ভ্যালিড, মানে এখনও আমরা মনে করি যে দক্ষিণ দিকেই ঘরের মুখ হওয়া ভালো, পশ্চিম দিকে না হওয়া ভালো। তাহলে দেখা যায় যে খনার বচন তো বেশ আগের, ওই কথাগুলো এখনও সত্যি বা এখনও রাইট, সত্যি যদি না বলি কারেক্ট বা রাইট বলতে পারি। এইভাবে যে জিনিসগুলো আমার এই ভার্টিক্যাল লাইন দিয়ে যেতে যেতে আমি পাবো, সেগুলোর মধ্যে যদি রত্ন পাই, যেমন খনার বচন একটা রত্ন, এরকম যদি আমি অনেক জিনিস পাই, সেইগুলো জিনিসের সঙ্গে যদি আমি আমার বর্তমানকে কানেক্টেড করি, তাহলেই আমি হব কালচারালি কানেক্টেড। তাহলে আমি এই যে আমাদের ট্রেডিশনের কথা আমরা বলি, ট্রেডিশন, এটা কিন্তু আসলে ভালো করে না বুঝলে ভীষণ রকমের সমস্যা আছে। ট্রেডিশন জিনিসটা নিয়ে আমি আলাপ করতে চাচ্ছি এখন। কালচারালি কানেক্টেড হওয়া, কালচারটা হচ্ছে লাইক ডিএনএ। যেমন আমার পূর্বপুরুষের ডিএনএ আর আমার ডিএনএ এক, তাই তো বলে না সায়েন্সে। আমার যে গ্র্যান্ডফাদারের গ্র্যান্ডফাদার, তার নামও আমি জানি না, কারণ আমরা লিখে টিখে রাখি নাই। আপনাদের অনেকেরই এই অবস্থা, তাই না? কিন্তু ওই যে আপনার গ্র্যান্ডফাদারের গ্র্যান্ডফাদার ছিলেন, তার ডিএনএ কিন্তু আপনি বহন করছেন।
You cannot avoid this. So cultural যে সৌন্দর্যটা, কালচার যেটা ভ্যালিড, যেটা সময় উত্তীর্ণ, timeless valued culture, a culture which can be understood as a as something pure, something right for all the time, সেটা হবে কালচার। বাইরে গিয়ে একটা দেখলাম আর এটাই আমার কালচার মনে করার কোনো কারণ নেই, বুঝতে পেরেছেন? So <clears throat> culture is the D N A, যেটা অবচেতন মনে থাকে। আমি যে আমার গ্র্যান্ডফাদারের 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 ডিএনএ বহন করছি, এটা কিন্তু আমি জানি না। ওই ভদ্রলোকের সঙ্গে আমার কোনোদিন আলাপও হয়নি, দেখা হয়নি, কিন্তু I am carrying the D N A. So D N A হিসাবে দেখতে হবে something something that is that happens and that remains in the unconscious level or subconscious level. Unconscious লেভেলটা আরও মারাত্মক। আমি কনসিয়াসই না, কিন্তু আমি যেমন ডিএনএ, আমি যে আমার পূর্বপুরুষের ডিএনএ বহন করছি, আমি তো কনসিয়াস না, বললেও তো বুঝি না। আমার কারণ গ্র্যান্ডফাদারের কোনো চেহারা, গ্র্যান্ডফাদারের গ্র্যান্ডফাদারের গ্র্যান্ডফাদার, ওইসব কোনো চেহারা তো আমার সামনে নাই, তো আমি কীভাবে কানেক্টেড হবো? আমার তো হোল জিনিসটাই হচ্ছে সাবকনসিয়াস অথবা আনকনসিয়াস। যেমন ধরেন আমরা মুক্তিযুদ্ধ দেখেছি, মুক্তিযুদ্ধে আমাদের অনেকেরই কাজ আছে, আমারও কাজ আছে, কিন্তু আপনারা অনেকেই এখানে আছেন যারা মুক্তিযুদ্ধ দেখেননি, অনেক অনেক পরে জন্ম নিয়েছেন। কিন্তু মুক্তিযুদ্ধ বললেই আপনাদের মধ্যে একটা এনার্জি আসে না? মুক্তিযুদ্ধ মানে আপনি কানেক্টেড, আপনি সাবকনসিয়াসলি আনকনসিয়াসলি কানেক্টেড। আমরা যখন বলি মুক্তিযুদ্ধ এই হয়েছিল, আপনি যেন মনে করেন আমিও হয়তো ছিলাম, স্বপ্নে দেখেন যে আপনি যুদ্ধ করতেছেন, এরকম একটা বিষয় আর কি, যে আপনি মুক্তিযুদ্ধে কাজ করতেছেন, স্বপ্নে দেখছেন, মানে it happens in the unconscious level. So unconscious লেভেলে যদি আপনি বুঝতে পারেন কালচার, তাহলে আপনি কিন্তু কালচার বুঝতে পেরেছেন। কালচার কিন্তু ওই যে দেখলাম একটা ঘর এরকম বানায়, অতএব ওইটাই আমার কালচার, এরকম মনে করার কোনো কারণ নেই। আচ্ছা, আমাদের যে কালচার, সারা পৃথিবীর যে কালচার, এই কালচারগুলি তৈরি হয়েছে যা আমরা এখনও বহন করি, না জেনেও করি, জেনেও করি, সেগুলি হচ্ছে বেশিরভাগই হচ্ছে সামন্তবাদী সময়ের, রাজা বাদশাদের আমলের। রাজা কারা ছিল? জমিদারদের আমলে। জমিদার তো উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত কিন্তু বাংলাদেশে ছিল। জমিদারি আইন করে সেটাকে বিলুপ্ত করা হয় উনিশশো পঞ্চাশ সালে। এবং আমাদের বাংলাদেশে অনেক জমিদার, বেশিরভাগই হিন্দু জমিদার যারা ছিলেন, ওই উনিশশো পঞ্চাশের আগেই, সাতচল্লিশ আটচল্লিশ দেশভাগের আগেই বা দেশভাগের পরে ওরা দেশ ছেড়ে চলে গেছেন, কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার অন্য জায়গাও যেতে পারেন। ওই যে তারা ছিলেন, তারা কারা ছিলেন? এর মুসলমান জমিদারও ছিলেন অনেক। মজার ব্যাপার হলো ওয়েস্ট বেঙ্গলে ছিল বেশিরভাগ মুসলমান জমিদার, আর ইস্ট বেঙ্গলে ছিল বেশিরভাগ হিন্দু জমিদার। কারণ এখানকার পপুলেশন ছিল মুসলিম, তাদেরকে অত্যাচার করতে হিন্দু জমিদারদের বেশি কষ্ট হবে না, এটা ব্রিটিশ সাহেবরা ভেবে এই এলাকায় সব হিন্দু জমিদার করে দিয়েছিল। আর এই মুর্শিদাবাদে গিয়ে দেখবেন সব জমিদার যারা ছিল সব মুসলমান, কারণ ওখানকার বেশিরভাগ হিন্দু। মুসলমানরা ওই হিন্দুদেরকে অত্যাচার করে পয়সা টয়সা তুলে সাহেবদেরকে পৌঁছে দেবে সূর্যাস্ত আইনের মাধ্যমে, কর্নওয়ালিস মনে আছে তো না? তো এই যে সামন্তবাদ, যাদের আমলে নাকি আমাদের এই বাংলা কালচার হয়েছে, বাবু কালচার। বাবু কালচার জানেন তো? আমাদের ভাষা, আমাদের যে চরিত্র, বাঙালি চরিত্র যে মানুষ যেটা হয়েছে, সেটা কিন্তু সাহেবরা অনেকটা নিয়ন্ত্রিত করেছে এবং জমিদাররা এটা তৈরি করেছিল। জমিদাররা মানুষের অত্যাচার করত। জমিদার বাড়ির নিশ্চয়ই এইসব গল্প আপনারা শুনেছেন যে জমিদার বাড়ির সামনে দিয়ে ছাতি নিয়ে যাওয়া যেত না, জুতা পরে যাওয়া যেত না, জুতা খুলে বাড়ি পার হয়ে গিয়ে আবার জুতা পরতে হতো। এগুলো এগুলো তো আমরা নিজেরাই দেখেছি ছোটোবেলায়। তো আপনি যদি বলেন যে আমাদের যে কালচার ছিল এটাকে আমাদের নিতে হবে, তাহলে আমি এই কালচারটা নিতে চাইব না। বুঝতে পেরেছেন? মানে যাহা কিছু ঘটেছে আমাদের আমাদের সমাজে তাহাই আমার কালচার মানিয়া লইতে হইবে না। কালচার একটা বিশুদ্ধ জায়গা থেকে নিতে হবে। আপনি যদি সামন্ত কালচার নেন বা যে জিনিসগুলো আপনার মানুষকে এক্সপ্লয়েট করার মাধ্যম হিসেবে কাজ করত, সেটা বোঝার জন্য তো আপনাকে কোয়ালিটি পলিটিক্যাল কনসিয়াস কনসিয়েন্স থাকতে হবে। আপনি যদি পলিটিক্যালি কনসিয়াস বা কনসিয়াস না হন, তাহলে আপনাকে অ্যাপলিটিক্যাল বলা হবে। আমি পলিটিক্যাল পলিটিক্যাল আমার I don't care politics, তাহলে কিন্তু আর আপনার কালচার নিয়ে কথা বলারই যোগ্যতা থাকছে না। এটা আপনার ইচ্ছা মতো না, কালচার আপনার ইচ্ছা মতো না। কালচার হচ্ছে ছেঁকে নিতে হবে। আমাদের কালচার নিশ্চয়ই অতীতে ছিল, এই যে আমি বললাম লাইনে, যেমন খনার বচন আমি নিব, কিন্তু ব্রিটিশ সাহেবের কোনো একটা কথা আমি নিব না।
কিন্তু সেই সময় এটাকে করতে হইতো, কারণ ওই সাহেবদের কথা মতো চলতে হতো, বা কোনো রাজার কথা মতো বা কোনো জমিদারের কথা মতো আমাকে চলতে হতো। এই যে সামন্তবাদী যে ব্যাপারটা ছিল, এইটার জন্যেই তো লেফট পলিটিক্সটা এসেছিল, যে সব ভেঙে চুরে দিয়ে একটা নতুন সমাজ গড়তে হবে, নতুন সমাজ গড়তে হবে। কারণ এই সমাজের মধ্যে এক্সপ্লয়টেশন এমনভাবে বিদ্ধ হয়ে আছে যে এইটার হুবহু নেওয়া যাচ্ছে না। সেই জন্যই তো আমরা দেখেন একসময় একান্নবর্তী পরিবার ছিল, দাদা ছিলেন, বাবা, নাতি নাতকর সব নিয়ে আমরা একটা ফ্যামিলিতে থাকতাম। এবং এই দাদা অনেক আগের লোক, বাবা আরও পরের, এর ছেলে মেয়েরা আরও পরের। তো দাদার কথা কেউ ফেলতে পারবে না, তা নাহলে কিন্তু একান্নবর্তী পরিবার হবে না। একান্নবর্তী পরিবার মানে হলো দাদা একদম আসবে, এখন নাতিরা সব প্যান্ট শার্ট পরে একদম মডার্ন, বাবা মাঝামাঝি, আর দাদা তো ওই যে আসকন টাসকন পরে পাগড়ি টাগড়ি পরে চলে, তাহলে ওর কথা কিন্তু চলতো। আপনি যদি বঙ্কিমচন্দ্রের উপন্যাস পড়েন বা প্রথম দিকের যে বাংলা সাহিত্যে পড়েন, তাহলে দেখবেন যে দাদা এবং তারপরে স্বামী, আমার নারীবাদ কেন আসলো, স্বামীর কথাই সব চলতে হবে। আমরা এমন ঘোষণা দিয়ে দিলাম যে স্বামীর পায়ের নিচে নাকি স্ত্রীর বেহেশত, এটা কি নেব আমি না নেব না? এখন যদি আপনি বলেন যে ধর্মে আছে আমি নেব, তাহলে আপনি এক ধরনের চিন্তা করেন। আর যদি আমি মনে করি যে আমি এটা নিব না, আমি ইকুয়াল মনে করি, পুরুষ এবং মহিলা সমান মনে করি, সমান মানে হাইটে সমান না, সমান হচ্ছে অধিকার সমান। মানুষ যে আমরা বলি সমান, সব মানুষ সমান, তার মানে তো হাইটে সমান না, সব মানুষের অধিকার সমান, সব মানুষের রাইট সমান। এই এই সমাজে রাইট সেটাই অধিকার, অপরচুনিটি সমান। একটা সময় ছিল, এখনও ইন্ডিয়াতে আছে, যদি আপনি নমশূদ্রর সন্তান হন বা আপনি ইয়ে হন, ওরা কি বলে যেন হরিজন, হরিজনের সন্তান হন, তাহলে অনেক স্কুলে নেয় না। আমাদের এখানেও আছে, শহরে অনেক স্কুল আছে, অনেক বেতন, তো আমরা অটোমেটিক্যালি বাদ পড়ি। এটা আবার অন্য কায়দায় বেশি বেতন দিয়ে পড়তে হয়। ইংল্যান্ড, আমেরিকা, যেখানে নাকি সবচেয়ে বেশি ডেমোক্রেসির কথা বলা হয়, ওখানে হ্যারো ইটন আছে। অসম্ভব, আপনারা একটা বড় অফিসার যত বেতন পায় তার থেকে বেশি টাকা একটা স্কুলের ছাত্রকে দিতে হয় বাবা মার, শুধুমাত্র অনেক বড় লোকরা পড়ায় হ্যারো ইটনে, এবং সবসময় স্যুট পরে যায় ছেলেরা, টাই টুই স্যুট পরে স্কুলে যেতে হয়। ওই স্কুলে কিন্তু আমি আর আপনি পড়তে পারবো না। তো কালচারের মধ্যে এক্সপ্লয়টেশন আছে এবং তার বিরুদ্ধেও আছে। তো এখন আপনাদের উপর নির্ভর করছে যে আপনি কিভাবে নেবেন। আপনি যদি সাম্যবাদী হন, সব মানুষকে সমান ভাবতে না পারেন, তাহলে কিন্তু আপনি দু হাজার তেইশ সালে বিলং করেন না। আপনি হয়তো ঊনবিংশ শতাব্দীর লোক অথবা আঠারো। পানি আছে তো, পানি দিয়ে গেছে একটা, thank you. আমি খাবো খাবো করছি, করছি না তো, বুঝতে হবে। সেখানে আপনাকে মনে প্রাণে মানুষকে ইকুয়াল ভাবতে হবে। সব মানুষ সমান, সব মানুষের অধিকার সমান, পুরুষ মহিলা, যে কোনো মোটা চিকন লম্বা পাতলা গরিব বড়লোক, সবার সমান অধিকার। আমি যদি মন থেকে না বিশ্বাস করি তাহলে কিন্তু আমি আধুনিক মানুষ হচ্ছি না। আমরা ওই ওই আধুনিক আর্কিটেকচারটা চাই যেখানে এই বিশ্বাসের ফলশ্রুতিতে স্থাপত্য হয়। এখন এই বিশ্বাসের বিশ্বাসের উপর নির্ভর করে কি স্থাপত্য হবে, কিভাবে হবে, এটা কঠিন একটা ব্যাপার, খুব কঠিন। আপনারা এখানেও দেখলাম এই শাহজালাল ইউনিভার্সিটি বিল্ডিংগুলো রাফলি দেখলাম, আপনাদের অনেকের কাজ দেখলাম, ছাত্রছাত্রীদের মোটামুটি ঠিক আছে। আমি এই জন্যই বলছি ভালো স্কুল বললাম। আমরা ভালো কি কাকে বলি? ভালো, what is good? যে ভালো হচ্ছে যেটা আমাদের প্রয়োজন থেকে আসে, আমাদের নিড, আমাদের প্রয়োজন। What is our need? French একটা ফ্রেঞ্চ একটা লিটারেচারে পড়ছিলাম একদিন বহু আগে, তখন আমি একসময় ফ্রেঞ্চ ফ্রেঞ্চ পড়তাম, রাশিয়ান ফ্রেঞ্চ। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন খুব লিটারেচার পড়তাম, আজকাল ফাঁকিবাজ হয়ে গেছে আর পড়ি না। ওই সময় একটা লিটারেচার, ফ্রেঞ্চ লিটারেচার পড়ছি, তো একজন জিজ্ঞেস করছে, এক ভদ্রলোক আরেক ভদ্রলোককে জিজ্ঞেস করছে, তোমার কি দরকার? আমি তো নিডের কথা বললাম, নিড মানেই দরকার। তোমার কি দরকার? তোমার কি দরকার? এই প্রশ্নটা আপনি নিজেকে প্রত্যেক দিন করতে পারেন। আপনার কি দরকার? গাড়ি দরকার, বাড়ি দরকার, সোনার অলংকার দরকার, রসগোল্লা দরকার। দরকারের তো শেষ নাই, তাই দরকার। কিন্তু ফ্রেঞ্চ ভদ্রলোক, এটা যে লিটারেচার, সেখানে আমাকে শেখাচ্ছে ইনডাইরেক্টলি, ওই লোক বলছে আমার প্রতিদিন সকালে একটা পরিষ্কার শার্ট আর একটা ওডিকলন আমার দরকার।
একটা পরিষ্কার শার্ট, তাকে মানে সভ্য মানুষ সে হতে চায়, সুন্দর পরিষ্কার থাকতে চায়। একটা ওডিকলন দরকার, কারণ তার শরীরে এমন দুর্গন্ধ না হোক যে অন্যদেরকে সে বিরক্ত করে। সেই দুইটা নাকি তার দরকার, আর কিছু দরকার নাই সে বলছে। So find out your need. আমরা কিন্তু অনেক সময় আমাদের নিড জানি না বলে অনেক কষ্ট পাই। What we really need. আমরা যদি আমাদের নিড জানতে পারি, আপনার কিন্তু অনেক সমস্যা সলভ হয়ে যাবে। আমরা কখনো চিন্তাই করি না আমার কি নিড। আমরা করি কি, অন্যেরটা দেখি, ওর একটা জিনিস দেখলাম আমার এটা দরকার, ওর একটা দেখলাম তো আমার এটা দরকার, এইভাবেই আমরা চলি। ওই যে চলা, ওইটা কি? ওই আরেকটা জিনিস দেখে আমরা যে নিজের নিড নির্বাচন করি, ওটা কি? ওটা হচ্ছে গ্রিড, লোভ। লোভ যদি আপনি করেন, আপনি কখনোই আপনি লোভ অনুযায়ী আপনি জিনিস পাবেন না। কারণ আপনি যতই পাবেন তখন আপনার লোভ বেড়ে যাবে আরও। It's a never ending process. লোভ, লোভের যদি চাহিদা হয় আপনার লোভের মাধ্যমে, তাহলে সেই চাহিদা আপনার কখনো পূরণ হবে না। So it is very important that we really understand what we really need. Gandhi, Mahatma Gandhi একবার বলেছিলেন, the world has enough, our world has enough to feed your need, but not your greed. তোমার প্রয়োজন এই পৃথিবী সবসময় মেটাতে পারবে, কিন্তু তোমার লোভ এই পৃথিবী মেটাতে পারবে না। আপনি দেখেন এই যে হিটলার টিটলার, এরা কিন্তু এই অনেক চায়, অনেক কিছু করতে চেয়েছে, সব আমার হতে হবে। যারা আমার হতে হবে করে তারা কিন্তু নিজেরাও শান্তি পায় না, আর কারোও শান্তি দেয় না। তো এই জায়গায় তাহলে আমরা কি করব? আমাদের বুঝতে হবে what we really need. আমাদের কিন্তু খুব কম নিডে আপনি যদি একবার আসতে পারেন, পার্সোনাল লেভেলে বলছি, পার্সোনাল লেভেলে যদি আপনি আসতে পারেন যে আপনি খুব কম নিডে চলতে পারবেন। নিডটা কিন্তু আমি জানি আমার আপনাদের এখানে আছে কি না, আমারও একটু গ্রিড আছে বোধহয়, কারণ আমি শার্ট কিনি, পরে দেখি যে দুইটা শার্ট খালি পরা হয় আর বাকিগুলি পরা হয় না।
তার মানেটা কি? অনেক দাঁড়িয়ে দেখেছি যে চারটা জুতা থাকলে এক জুতোই বারবার ঘুরে ফিরে পরে, কারণ ওটা তার ভাল লাগে, ওটা তার পছন্দ, আর বাকিগুলো আর পরা হয় না, পরা হয় না। অনেকের শাড়ি আছে, একদম নতুন শাড়ি, পাঁচ বছর হয়ে গেছে, একবারও পরে নাই, কারণ ওটা কেনার পরে আর ভাল লাগে না, পরলে কেমন মানায় না। কিন্তু যেটা মানায় ওটা পরছে পরছে, একটু ছিঁড়ে গেছে, ওটা আবার রিফু করে পরতেছে। এইখানে কিন্তু একটুখানি ছিল নিড কোনটা, অর্থাৎ আপনি রিয়েলি যেটা ভাল লাগে ওটা কেনেন। আপনি কেন বাজারে গিয়ে একটা কিনে ফেলেন ফট করে, তারপরে আর একদিনও পরেন না। আর যদি নাই পরে তো কাউকে দিয়ে দেন, সেটাও করেন না, সেটা আবার ওই ভাঁজ করতে করতে একদিন ওই ভাঁজে ভাঁজে ছিঁড়ে যাবে, কেউই পেল না। সো লোভ করলে, অপ্রয়োজনীয় জিনিস কিনলে, নিডের বাইরে গেলে আপনি খালি ঝামেলাই করবেন, নিজে ঝামেলা পড়বেন। আলমারিটা বড় করতে হবে খামাখা, সাফ করতে হবে মাঝে মাঝে, পুরো যেই যেই জামা আমি পরবো না ওটার মাঝে মাঝে সাফ করতে হয়। সো নিড, এখন আমি তো আমার নিডটা বুঝলাম। নিড দিয়ে চললে দেখেন আমাদের বাংলাদেশে যে টাকা এখন আসে, আমার যে যে জিডিপি আছে, কোনো কারণ নাই। আপনি এখানে যদি কেউ এক ইকোনমিস্ট থাকেন, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের এখন যে জিডিপি হয় তাতে কোনো মানুষের না খেয়ে থাকার তো প্রশ্নই ওঠে না। সবাই কিন্তু বেশ ভালোভাবে থাকতে পারতাম। কিন্তু বর্তমানে আমাদের দেশে পনেরো পার্সেন্ট লোকের কাছে এইটি ফাইভ পার্সেন্ট টাকা চলে গেছে। দেশের শতকরা পনেরো পার্সেন্ট লোকের হাতে এইটি ফাইভ পার্সেন্ট টাকা, আর বাকি এইটি ফাইভ পার্সেন্ট লোকের হাতে ওরা পায় ফিফটিন পার্সেন্ট টাকা। আবার নিচের দিকে যদি আসেন, একদম লোয়ার লেভেলের টেন পার্সেন্ট লোক হতে এক পার্সেন্টও পায় না, তারা না খেয়ে থাকে। এটা হচ্ছে লোভের কারণে হচ্ছে। ইকুয়াল সমাজ আমরা তৈরি করতে পারি নাই বলে হচ্ছে। ইকুয়াল যে সবাইকে আমরা মানব ইকুয়াল, সম অধিকার ইত্যাদি, যে আমাদের কনস্টিটিউশনের প্রিন্সিপাল কিন্তু এটাই, সেটা সেটা মানা হচ্ছে না। তাহলে এটা সবচেয়ে লুই কান কোন গ্রানাইট ইউজ করেছিল, ট্র্যাভার্টিন। যে লোকটা লোভ করে এত বিশাল এক বাড়ি বানাচ্ছে, আমি তার প্রজেক্ট পেয়ে খুব উদ্বেলিত। রাতের বেলা খুব ভালো ঘুম হলো, সকালবেলা কফি খেলাম, আজকে ফার্স্ট অ্যাডভান্সটা দিবে, এখন একটা মার্বেলওয়ালা বাড়ি ডিজাইন করব, আর একটা ছ মাসের মধ্যে একটা গাড়ি কিনবো, ইত্যাদি ইত্যাদি। সো আমরা তাহলে কি করছি? আমরা আসলে বড় লোকদের, যারা নাকি অসম সমাজ তৈরি করে, তাদের সেবাদাস হচ্ছি। And that's the truth. তাহলে কি করতে হবে?
সেজন্যে দুটো জিনিস আছে, একটা হলো কমার্শিয়ালিজম, কনজিউমারিজম। এই শব্দগুলো নিশ্চয়ই জানেন আপনারা, ছাত্রছাত্রীদের বলছি। কমার্শিয়ালিজম হচ্ছে বাণিজ্যিক, একটা জিনিস বাণিজ্যিক, আর কনজিউমারিজম হচ্ছে ভোগ, ভোগবাদ। মানে আমার কোনো প্রয়োজন নাই আমি যে খেতে শিখেছি, যেমন ভোগবাদের কনজিউমার, যেমন আমাদের ছেলেমেয়েরা, আপনাদের যারা, আমার ছেলেমেয়েরা অনেক বড় হয়ে গেছে, মানে আমার নাতিরা ছোট ছোট যারা, ওরা কিন্তু খুব ফাস্ট ফুড খেতে পছন্দ করে। দুই দিন গেলে বলে চাইনিজ খাবো, আরেকদিন গেলে পাস্তা খাবো, পিৎজা খাবো, এগুলো হয়েছে। এখন এটা হলো ভোগবাদ। মানে আমার এটা কিন্তু, এটা আমার খাদ্য হলো কি, আমার খাদ্য হলো একটা ব্যালেন্সড ডায়েট, যার মধ্যে একটু কার্বোহাইড্রেট আছে, একটু ভেজিটেবল আছে বা ভিটামিন, একটু প্রোটিন আছে, একটা অল্প প্রোটিন, ভেজিটেবল অ্যান্ড কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটটা ভাত হতে পারে, রুটি হতে পারে, পটেটো হতে পারে, পাস্তা হতে পারে। এইটা আমি খাবো। এখন এটা তেল দরকার নাই, ঘি দরকার নাই, সুগার দরকার নাই, করতে করতে আপনি কি খাবেন দেখেন, আপনার নিড কোনটা, যেটা আপনাকে অনেকদিন বাঁচিয়ে রাখবে, যেটা আপনাকে কর্মক্ষম রাখবে, সেটা কিন্তু খুবই কম। সবচেয়ে সস্তা জিনিসটা দিয়ে কিন্তু চলে। যেই আপনি দামি দামি খাবার খাবেন, ধর আপনার শরীর খারাপ হয়ে যেতেছে। ডায়াবেটিসে আমাদের বাংলাদেশের ফর্টি ফাইভ পার্সেন্ট লোকের ডায়াবেটিস আছে, do you know this? আর আজকাল ছোটো ছোটো বাচ্চাদের ডায়াবেটিস হচ্ছে। ফর্টি ফাইভ পার্সেন্টের লাংসের ডিজিজ আছে আমাদের, কারণ ওই শহরগুলোতে অনেক ধুলোবালির বাতাস।